বাইকের থেকেও কম দাম। বর্তমানে বাংলাদেশে বাইক আছে সাত লক্ষ টাকা, এটা সেই সাত লাখ টাকা না, ছয় লাখ টাকা না, পাঁচ লাখ টাকা না, তার থেকে আরো কম দাম ইনশাআল্লাহ।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, ইনশাআল্লাহ খুব ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address M A car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেট দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং এর গলিতে এম এ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাইয়া আজকের ভিডিওতে ছোট্ট একটা গাড়ি দেখাবো, যদিও গাড়ি ছোট হয় মানে অনেক বড়, যেহেতু টয়োটার মাল। আর ওটা হচ্ছে রিপ্লেট, গাড়ি বয়স হয়েছে, বাট গাড়ির বডিতে এখনো মানে ভালো কন্ডিশন আছে। এখন পর্যন্ত বাংলাদেশে ফার্স্ট পার্টি এক ডাক্তার ব্যবহার করতেন, এম আর খান হসপিটালের ডাক্তার, ওনার কাছ থেকে ভাই গাড়িটা ক্রয় করা। বাংলাদেশে এখন সে বড় ব্লুবুক, এখনো কোনো হাত চেঞ্জ হয়নি, এর সব কিছু ফিচার ভালো, জেনুইন কালার। সে জেনুইন কালার কালারের উপরে আমি এনে আমি শুধু টাচ আপটা করাইছি।
আচ্ছা, Toyota Starlet,
Toyota রিপ্লেট, স্টারলেটের থেকে আপগ্রেডটা টয়োটা রিপ্লেট।
ওকে,
এবং রিপ্লেট সাধারণত অনেক সময় অল পাওয়ার হয় না, এটা কিন্তু all power, all power.
all power. আর
Ninety six model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল এবং তেরোশো একত্রিশ C C.
R condition?
Condition super duper condition ভাই, এসি পর্যন্ত এখনো ভেরি কোল্ড।
আচ্ছা, আর প্রাইসটা কি বাইকের টাকায় হবে?
বাইকের থেকেও কম দাম। বর্তমানে বাংলাদেশে বাইক আছে সাত লক্ষ টাকা, এটা সেই সাত লাখ টাকা না, ছয় লাখ টাকা না, পাঁচ লাখ টাকা না, তার থেকে আরো কম দাম ইনশাআল্লাহ।
ওকে,
শীত পড়ছে, এখন অনেকেই বাইক ব্যবহার করতে পারবেন না, তাদের জন্য এই গাড়িটা গিফট স্বরূপ কিছু টাকার মূল্যে ইনশাল্লাহ গাড়ি দিয়ে দেওয়া হবে ভাইয়া।
আচ্ছা,
এবং আমি আপনাকে বলছি দেখেন অল পাওয়ার, এই যে মাস্টার সুইচের কেসিং, আর এখানে যে প্যাডগুলো আছে সুন্দর কন্ডিশন আছে, ব্ল্যাক রেডে মিশ্রণ করা, আর সিটও ব্ল্যাক রেডে মিশ্রণ করা, স্টিয়ারিং উডেন সহ, খুব সুপার কন্ডিশন ভিতরে ভাইয়া,
জি, একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন। দুই হাজার সরি নাইনটি সিক্স মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার সিএনজিও করা আছে, নাভানা বোতল দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত বোতলের গ্যারান্টি আছে, ভিতরে সিএনজি বোতল আছে। এই গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং বডি হচ্ছে টনটনা বাবু ভাই, এটা কিন্তু একদম টনটনা বডি, জাস্ট অরিজিনাল কালার আমি হালকা পাতলা টাচ আপ করেছি, বুঝছেন।
জি জি
চারটা টায়ারই কিন্তু এখন মতো সুতার টায়ার, রিংগুলো জাপানের অ্যালো রিং, মানে যদিও বাচ্চা গাড়ি কম টাকার গাড়ি, কিন্তু এর বৈশিষ্ট্য অনেক ভালো এবং সবকিছু জেনুইন গাড়িটার এখনো।
জি জি, আচ্ছা,
এই দেখেন অল পাওয়ার, সবকিছু জেনুইন কন্ডিশন ভাই,
একদম জেনুইন অবস্থায় আছে।
একদম জেনুইন কন্ডিশনে। এটা হচ্ছে আপনার E F I engine, E F I engine দুই হাজার সরি নাইনটি সিক্স মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
ওকে
টয়োটা রিপ্লেট, টয়োটা রিপ্লেট খুব সুপার কন্ডিশন, হোয়াইট, সাদা। সাদা হচ্ছে প্রত্যেকটা মানুষের প্রিয় বস্তু, যেমন পুরুষের প্রিয় সে ওই কালার হচ্ছে সাদা colour.
ওকে,
Model ninety six model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা ইএফআই ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসি।
দাম দামটা কত যাচ্ছেন?
দাম আপনাকে বলছি যে পাঁচ লাখ না, অর্থাৎ চার লাখ আশি, চার লাখ আশি প্রাইস। তারপরও কথা বলার সুযোগ আছে। আমার কস্টিং যা, এর থেকে কিন্তু আরো বেশি কস্টিং, তাও আমি আরো কমে বলে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি ভালো থাকবেন।